এর বর্তমান যে পরিস্থিতি, Eid কাটছে খুবই খারাপ।
স্কুল লাইফের যে ফ্রেন্ড সার্কেল, এটা আসলে অনেকটা হচ্ছে প্রথম প্রেমের যে একটা অনুভূতি থাকে।
মেয়েরা লজ্জাতে লাল হয়, ছেলেরা যে লজ্জাতে লাল হয় এটা কিন্তু কাম্য নয়।
লজ্জাবতী, সে আসলে লজ্জাবতী। সে
যদি কেউ এইসব রিস্ক নিতে চান তাহলে আগে বুঝে শুনে রিস্ক নেবেন।
হাত নাচতে আছে, তোমার কি শরীর আছে না?
বিয়ে সাতটা কিছু না বিয়ে।
কেমন লাগছে বিবাহিত জীবনের এই প্রথম Eid? খাই দেবা?
নাচানাচি করিও না, নাচতে পারিও না।
মেয়ে অবশ্যই খুঁজতেছি, ভালো মেয়ে পাইলে আমরাও ডাবল হয়ে যাবো।
আমার মনে হয় না এর আগে করেছি, এই বছরে ফার্স্ট।
আমরা এই মুহূর্তে 2017 এসএসসি ব্যাচের বন্ধুরা একত্রিত হয়েছি। এখন তাদের সাথে একটু মজা করব, তাদের অনুভূতিটা কীরকম, তাদের এখন Eid এবং আগের ঈদের মধ্যে পার্থক্য, এই সামগ্রিক ব্যাপার নিয়ে একটু তাদের সাথে আলোচনা করব। প্রথমেই চলে যাচ্ছি আমার খাইরুল বন্ধুর কাছে, যে তোমার ছোটোবেলার Eid আর এখন ঈদের মধ্যে পার্থক্যটা আসলে কি?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের সালাম জানাই এবং Eid মোবারক। এখন আগের ঈদের চেয়ে বর্তমান যে পরিস্থিতি, Eid কাটছে খুবই খারাপ।
এইটা কি কোনো কথা? কি জন্য?
কারণ সেটা আমি বলি, আগে আমরা যখন ছোট ছিলাম তখন একটা আমাদের ভালো লাগতো, এক জায়গায় ঘুরতে যাইতাম, তখন যে ওই অনুভূতিটা ছিল সেই অনুভূতিটা এখন আগে পাই না। কারণ
হ্যাঁ, ধন্যবাদ। এই বাদ যাবে না একটি শিশু, সেই হিসাবে নতুন দুটি শিশু আমাদের সাথে যুক্ত হয়েছে, তাদেরকেও আমরা ভিডিওতে অ্যাড করতেছি যে হ্যাঁ, এস এম ইমরান হোসেন, তার এখন বিয়ের বয়স, তাকে শিশু বলা আমার ভুল হয়েছে। যাই হোক, সে বিবাহযোগ্য, তার এই বছর যত দ্রুত বিবাহ আমি সে আশা রাখি। তাই আরেকজন আছে চান মিয়া, চাঁদের মতো সবসময় সে হাসি থাকে, সেজন্য আমি পরবর্তী চলে যাচ্ছি। এক বন্ধু, সে শারীরিকভাবে একটু এবার একটু অসুস্থতায় আছে তার দুর্ঘটনার জন্য, তারপরও সে আমাদের সাথে যুক্ত হয়েছে, সেজন্য আমি অনেক ধন্যবাদ জানাই তার এই যে অসুস্থতা নিয়েও তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। কেমন লাগছে এই বন্ধু বান্ধবের সাথে কাটে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। বলতে সকালবেলা গোসল করলাম, প্ল্যান ছিল ঈদের নামাজ পড়বো, তারপর আসলাম, তোমাদের সবার সাথে দেখা হইলো। আলহামদুলিল্লাহ প্রতিবারের মতো সবসময় আমরা সবাই সময় টময় দিই, তবে এবার একটু ডিফারেন্ট, যদিও আমাদের অনেক ফ্রেন্ড তাদেরকে আমরা মিস করতেছি, যদিও যাদের বাসার পারিবারিক কাজে হয়তো বা কর্মব্যস্ততার কারণে অনেকেই আমাদের মাঝে আসতে পারে নাই, তো তাদের জন্য একটু মনটা খারাপ। তারপরে যারা আসো সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ। এভাবে বন্ধু বন্ধু সবাই যদি একত্রিত হয় তখনই কিন্তু একটা আনন্দের পূর্ণতা বা ঈদের আনন্দ। তো এইবার আমি চলে যাচ্ছি আমার বন্ধু জুম্মানের কাছে, যে কেমন লাগছে এবারে Eid, বন্ধু বান্ধব একত্রিত হলাম, আড্ডা দিচ্ছি।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ ভালো লাগার কারণ সবার সাথে অ্যাটেন্ড করতে পারে, এইটাই অনেক আনন্দিত। ঈদের নামাজ একসাথে জামাতে পড়তে পেরেছি, কারণ অনেক সময় হয় কি আবহাওয়া খারাপ থাকার কারণে একসাথে থাকতে পারি না। এবার অনেক আবহাওয়া ভালো, সবাই অ্যাটেন্ড হয়েছি। এবং যারা আমি অন্য বন্ধুদের বলবো যারা অ্যাটেন্ড হইতে পারো নাই, নেক্সট টাইম তোমরাও চেষ্টা করবো আমাদের সাথে সকলে অ্যাড হওয়া, কারণ একটা অ্যাড হওয়ার মাধ্যমে সবার সাথে ভালোবাসা বন্ধনে আবদ্ধ হওয়া যায় এবং সবার সাথে সব কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করা যায়। এবং সর্বোপরি আমার Eid এবার অনেক ভালো কাটছে।
এইটাই একটা কাম্য যে সবার উপস্থিতি, সবাই একত্রিত হওয়ার মাধ্যমে ঈদের আনন্দটা বাড়ানো যায়। এ পর্যায়ে আমার বন্ধু আরেম রায়হানের কাছে যাচ্ছি যে আসলে আমরা প্রতি বছরই অনেকেই একত্রিত হওয়ার চেষ্টা করি, অনেকেই অনেক ব্যস্ততার কারণে আসতে পারে না, তার মধ্যেও আমরা যারা একত্রিত হই তাদের আসলে এই উপস্থিতি হওয়ার মাধ্যমে কীরকম আনন্দ হয়?
এটা অবশ্যই অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স, কারণ হচ্ছে মানে স্কুল লাইফের বন্ধুবান্ধব আমাদের বিভিন্ন এইজের সার্কেলে অনেক সময় কলেজ লাইফে, ভার্সিটি লাইফে অনেক বন্ধুবান্ধব সার্কেল আমাদের অ্যাড হয়, বাট লাইফের যে স্কুল লাইফের যে ফ্রেন্ড সার্কেল, এটা আসলে অনেকটা হচ্ছে প্রথম প্রেমের যে একটা অনুভূতি থাকে মানুষের।
আমি বিশ্বাস করি না।
তো ওইটা আসলে তোমার যদি 10 বছর পরেও গিয়ে দেখা হয় একটা স্কুল ফ্রেন্ডের সাথে, তোমার মনে হবে না যেটা 10 বছর পরে ওর সাথে আমি কথা বলতেছি বা গল্প করতেছি। বাট এবং আর একটা যেটা ভালো বিষয় সেটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী জৌনপুরি খানকা শরীফে প্রতি বছর ঈদের জামাত আমরা একসাথে পড়তে পারলে এটা আসলে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স আমাদের কাছে, অনুভূতি, ভালোবাসা, এটা আমাদের সবসময় কাজ করে। আর আমার একটা বিষয় খারাপ লাগে, সেটা হচ্ছে যে 2019-20 এই আমার যতটুকু মনে পড়ে আমরা ছোটোবেলা থেকে স্কুল লাইফ থেকে 2020 সাল পর্যন্ত হয়তো আমাদের স্কুলে আমরা যখন ক্লাস 10 মানে এসএসসি শেষ করি ওই অবধি আমাদের ক্লাসে মেবি 120 জন স্টুডেন্ট ছিল বা 150 এরকম। তো 2020 সালের পর থেকে আর আসলে আমাকে ওইরকম সবাই একসাথে আসা, এক হওয়া, আমরা 50-60 জন আগে একটা ঈদে কোরবানিতে দেখা গেছে 50-60 জন মানে বন্ধুবান্ধব একসাথে, ওটা অনেক বড় একটা সার্কেল হইতো, অনেক মজা হইতো। বাট এখন আসি আমরা 20-25 জন যারা আছি, আশা করি সবাই আসবে, আবার সবাই একত্রিত হবো ইনশাল্লাহ, ভালো সময় কাটবে এবং আমাদের আজকের ঈদও অনেক ভালো কাটছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ রায়হানকে। এই পর্যায়ে চলে যাচ্ছি তারেকের কাছে। এই মেয়েরা লজ্জাতে লাল হয়, ছেলেরা যে লজ্জাতে লাল হয় এটা কিন্তু কাম্য নয়।
সে আসলে একটু লজ্জাবতী, সে আসলে লজ্জাবতী, সে লজ্জা পাচ্ছে।
লজ্জা নারীর বসন না, অবশ্য সে চিন্তা করতে পারে যে তার যদি, হ্যাঁ হ্যাঁ বলছে।
হ্যাঁ,
এ পর্যায়ে চলে যাচ্ছি যে আমাদের ব্যাচে সে অনেক হাস্যরসাত্মক কথা বলে আমাদেরকে আনন্দ দিয়ে থাকে। তাই এই ধরনের লোকজন না থাকলে আবার আড্ডা জমে না, এই হাস্যরসাত্মক কথা না বললে জমে না। সে এখন দেখি যে সে আমাদের কি নতুন করে তাৎক্ষণিকভাবে হাস্যরসাত্মক কথা বলে আনন্দ দিতে পারে।
জি, ঘটনার সমস্যা হলো যে মনে করেন যে এই স্কুলের ভিতরে মারলাম, হয়তো মনে করেন যে বাজারে উঠলে সবাই মগে লাগে আইতে যাইতে মানে আসতে খেলতে, ওই বিয়ে লিয়ালে মনে করেন মগে একটা আড্ডা আনলে সবাই বাজারের মাঠে আইবে, বল খেলবে, ফুটবল ক্রিকেট আমরা খেলতাম। আর ঈদের দিন আইলে মনে করেন সানরাইজ ধরলেই ওই বোম টোম লাদেন বোম হইলে ওই বাজারে রেডি থাকতাম। তো এখন মনে করেন যে কাম কাজ করিয়া বিভিন্ন জন কেউ থায় মনে করেন যে ঢাকা, কেউ থায় চিটাগাং, একজন একখানে, তো সবাই আর কি সময় মতো মেলে না।
বোমের অর্থ যোগান দিতে কিন্তু মগো।
আর ঈদের ওই যে চাঁদ রাত যেটা আনন্দ আসলে ওই সেদিন তো সবাই থায় মনে হয় যে গাড়িতেই ম্যাক্সিমাম বেশি থাকে, ওই যাই হোক কাম কাজ নাই ঘরে ঘরে হেরা মনে হয় বাজারে একটু আড্ডা উড্ডা মারে। এই তো মোরা মনে করেন যে যারা দেশের বাইরে থাই আইতে আইতে ওই ঈদের দিন হয়ে যায়, ওই নামাজটা পড়িয়ে সবাই একটু কোলাকুলি করে। যেমন আজকে ওই 200-250 মানুষ এখানে মোরা যেখানে এসএসসি পরীক্ষা দিছি 150-200 মানুষ আনলে, তো হ্যাঁ মনে করেন যে মানুষ ভাত পড়তে পারতে এখন মনে হয় 20-25 জন আছি।
তো নামাজ টামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে এই 20-25 জন মিলে আড্ডা আড্ডা দিছি, তারপরে ওই ঠান্ডা ঠান্ডা খাইছি, কোলাগুলি করছি। তো এই সর্বোপরি কথা হইলে কি, মানের বয়সের লগে লগে আসলে আনন্দ হাস্যরস সব যায় গিয়া, যা হয়েছে মানুষের ওই পারিবারিক বা বিভিন্ন জিনিস লইয়া ব্যস্ত হইয়া যায়। এটাই আসলে বাস্তবিক যেটা এই জীবনধারা চলিয়ে আইছে, চলিয়ে আইছে এবং সামনের দিকে চলবে, বা এটাই বাস্তবতা যেটা আর কি। তারপরও
এই তো, এই কিন্তু এ কিন্তু শুধু ছেলে না, ছেলের বাবাও কিন্তু এটা মাথায় থাকতে হবে। তারপর এই যেখানে যারা দেখছে সবাই কিন্তু বিবাহযোগ্য ছেলে। হ্যাঁ
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
হ্যাঁ, না না না,
সে বৈবাহিক অবস্থা কেমন কাটছে, সে বৈবাহিক অবস্থা কেমন কাটছে এটা একটু জিজ্ঞেস করেন।
না, আসলে বৈবাহিক অবস্থা বলতে মানুষের জন্ম মৃত্যু বিয়ে এগুলো মানুষের জীবনে থাকে, তো এগুলো সবারই করতে হবে, কেউ আগে এবং দুই দিন পরে। তো আলহামদুলিল্লাহ সর্বোপরি মিলাইয়া যা আছি ভালো আছি। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি কেউ এইসব রিস্ক নিতে চান তাহলে আগে বুঝে শুনে রিস্ক নেবেন। যেহেতু আমরা রিস্ক নিছি, আমরা এটা বুঝি, আর রিস্ক অবশ্যই নিতেই হবে, ঠিক আছে। নদীতে ঝাঁপ দেওয়া মানে সাঁতার কাটতে উপরে উঠাই লাগবে, তো এই জিনিসটা আপনারা বুঝে শুনে কাজ করবেন।
এই আমাদের মধ্যে শারীরিক কসরত দেখানো নাচের মাধ্যমে, সে এক ধরনের যে টিকটকার বলতে পারেন যে তাকে, সে এই রকমের এক দেখি তাকে সে কি এক্সাইটমেন্ট নতুন করে দিতে পারে। কেমন লাগছে এই বছরে ঈদ?
অনেক আনন্দ লাগতেছে, অনেক অনেক বন্ধু বান্ধব সবাই আসছে। আমরা এখানে পূর্ণমিলনী একটা আয়োজন করা হয়েছে, আমাদের সবাই অনেক আনন্দের বিষয় এটা। আমরা অনেক আনন্দ করবো আজকে, আশা করি সবাই থাকবে ইনশাল্লাহ।
হাত নাচতে আছে, তোমার কি শরীর আছে না?
অবশ্যই নাচ, আজকে নাচের একটা প্রোগ্রাম আছে, নাচবো। এই মাত্র একটা টিকটক করে আসলাম, অনেক আনন্দ সহিত আমরা বন্ধু বান্ধব মিলে একটা টিকটক করলাম, এখন আরো করবো, ঠিক আছে। আমরা অনেক আনন্দ।
মিষ্টি খাওয়ায় নাই, যাই হোক তাতেও সমস্যা নাই। যেতে বলো তোমার ঈদের অনুভূতি কেমন বন্ধু বান্ধবের সাথে?
বন্ধু আমার যে অনুভূতি আমি তো বললে মনে করো শেষ করতে পারবো না, অনুভূতি শেষ নাই আমার, বুঝছো?
অনুভূতি
মানে আইয়ে যে দেখতে আসি বুঝছো, ভালোই লাগে।
হ্যাঁ,
বন্ধু বান্ধব সবাই পাইয়া মনে করো আমার অনুভূতি মানে উঠলেই তো ওর তো কইয়ে বুঝাইতে পারবো, অনেক ভালো লাগতেছে, সবাই পাইয়া খুব ভালোই লাগে, খুব আনন্দের সহিত সবাই পাইছি। যাক, এখন আমাদের
এ পর্যায়ে শাকিলের কাছে চলে যাচ্ছিস, তাকে অতি সত্বরই বিবাহ করাইতে চাই, বন্ধুর বিয়ে খাইতে চাই, বিয়ের সাপড় রয়ে গেছে।
এই সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এইরকম এবছর ঈদ কেমন লাগতেছে বন্ধু বান্ধবের সাথে?
জামাই সাজে সাজছে কিন্তু।
ঈদ বন্ধু ভালো লাগতেছে, কিন্তু বিয়ের সারটা কিছু না, বিয়ে যারা করছে এরা বিয়ে আর করেন না, বিয়ের দুঃখ প্রকাশ করতে করতে হ্যাঁ তো শেষ না। আমরা
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সিঙ্গেল লাইফ তোমরা সবাই ভালো আছো না?
সিঙ্গেল লাইফ
বিয়ে দরকার নাই, সিঙ্গেল ভালো আছি।
যা লাগবে ঠিক সময়ে লাগবে, এরা ভুল বলতেছে। যাই হোক, এ পর্যায়ে সেও লজ্জা পায়, সে লজ্জা পায়, কারণ কেমন লাগছে বিবাহিত জীবনের এই প্রথম ঈদ?
আমার সঙ্গে ফাজলামি করবে না।
বিবাহিত জীবনের এই প্রথম ঈদটা আমার খুব স্পেশালভাবে কাটতেছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আর বিশেষ করে আমাদের এই বন্ধু বান্ধব স্যার সবাই একখানে একসাথে হয়েছি, এইটা আমার আরও বেশি ভালো লাগতেছে। তবে আরও আমি আশা করছিলাম আরও অনেক বন্ধু বান্ধব একসাথে হব, কিন্তু তারা হয়তো বা কোনো কারণে আসতে পারে নাই। কিন্তু সর্বোপরি আমার এই ঈদটা অনেক ভালো লাগতেছে।
যাই হোক, এই মিয়া সব জায়গায় তোমরা মোবাইল নিয়ে ঝামেলা বাজাও, তোমরা মোবাইল নিয়ে ঝামেলা বাজাও মিয়া। হ্যাঁ, হে এ একজন টিকটকার, এখন তাৎক্ষণিক কিছু আনন্দ দাও তুমি।
আনন্দ তো আছেই, আজকে সবাইকে এটা কাছে পেয়ে সবাইকে অভিনন্দন জানাই।
একটা ডায়লগ বললে দাও,
সবাই পাশে আছে, সবাই বিভিন্ন কাজে কামে ব্যস্ত থাকার মাঝেও আজকে আমাদের এই এখানে উপস্থিত হয়েছে, সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই।
একটা ডায়লগ দিয়ে দাও,
Eid মোবারক। আর একটা, আমি তো টিকটক ম্যান, তার জন্য একটা টিকটক একটা ঈদের ডায়লগ, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড শোনেন নাই শুনবেন, ইতিহাস জানেন নাই জানবেন, এখানে আসলেই দেখতে পাবেন পোলাপান হাজার হাজার। হ্যাঁ ভাইয়া, এইটাই বরিশাল সদর চন্ডমন বাজার।
কেমন অনুভূতি তোমার ঈদে?
আলহামদুলিল্লাহ, ঈদের অনুভূতি অনেক ভালো, কারণ সকল বন্ধু বান্ধবকে একসাথে পেয়েছি, এইটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দের। কারণ এছাড়া আমরা Eid কোরবানি ছাড়া কখনো এক হইতে পারি না, এখন এক হয়েছি, তাই অনেক ভালো লাগতেছে, এটাই আমার অনুভূতি।
আগে তো নাচানাচি করতে, এখন কি নাচানাচি করবে? একটা এক স্টেপ দেখাই দেবা।
এখনো নাচানাচি করিও না, নাচতে পারিও না।
ও
আমি বিশ্বাস করি না।
এই আরেকটি বিবাহযোগ্য ছেলে উপস্থিত হয়েছে, কেমন এই বছর ঈদ কাটতেছে, কিরকম বন্ধু বান্ধবের মাঝে উপস্থিত হয়েছে, কেমন অনুভূতি?
এই তো আলহামদুলিল্লাহ, ঈদ ভালোই কাটতেছে। আর অনুভূতির ব্যাপারটা আসলে সবাই শুরুতে শেয়ার করছে, ওই আমাদের সবারই অনুভূতি একই। আসলে ছোটোবেলার জীবনটা আসলে সবাই আমরা মিস করি, হাই স্কুল লাইফের যে স্মৃতি এগুলো আসলে আমরা খুবই স্মরণ করি এবং এটা আর কি কোনো দূরে গেলে বা অন্য জায়গায় মিশতে গেলে এই আর কি হাই স্কুল লাইফের বন্ধুদের অনেক মিস করি, কারণ এই বন্ধুটি হচ্ছে একটি স্ট্রং বন্ধু এবং এই সময়ের একটি যে নিজেদের ভিতরে যে একটি ইউনিটি, এই ইউনিটি কখনো কোনো সময় কোথাও গিয়ে হয় না। তবে এই যে বন্ধুগুলো আছে সবাইকে মিস করি এবং আমাদের যে ওরা সবাই বলছিল যে আমাদের সার্কেলটা খুবই অনেক বড় ছিল, তবে আজকে সবাই এই যে বিবাহযোগ্য বলতেছে, সবাই এই বিবাহযোগ্য হইয়া বিবাহ করতে করতে সবাই আলাদা আলাদা হয়ে গেছে। তবে এখানে যাদের দেখতেছেন আমরা সবাই পিওর সিঙ্গেল, আর
Pramandao, Pramandao.
কিছু কিছু পোলার বাপ আছে।
এই সিঙ্গেল বলার মাধ্যমে কি মেয়ে খুঁজতেছো তুমি? হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মেয়ে অবশ্যই খুঁজতেছি, ভালো মেয়ে পাইলে আমরাও ডাবল হয়ে যাবো, যেহেতু বিয়ের যোগ্য। তবে আর কয়েকজন ছেলের বাপ মেয়ের বাপ আছে, তাদের আমরা পরিচয় করাই দিছি। তবে সকলের কাছে একটি অনুরোধ থাকবে, আমাদের এই যে ফ্রেন্ড সার্কেল, এটা যাতে করে আমরা সবসময় ইউনিটি থাকতে পারি, সবাই আর কি যাতে করে মিলেমিশে থাকতে পারি, আনন্দের সাথে ঈদ কাটাতে পারি এবং আমাদের যে ছোটোবেলার লাইফটা যাতে করে বন্ধুদের পাইলে যে আমরা ছোটোবেলায় চলে যেতে পারি, সেইভাবে যে ঈদ আনন্দ করতে পারি, এটাই সবার কাছে আমার অনুরোধ থাকবে।
কখনই যে না ভাঙে, মিলেমিশে একসাথে সুখে দুঃখে।
তবে আমরা খুব আনন্দের সাথে ঈদ কাটাচ্ছি। ধন্যবাদ।
আর আমি লেট করে আসছি, আমার এলাকার মসজিদে নামাজ পড়ছি, ওখানে কিছু আর কি আমার একটু ইন্টারনাল কিছু কাজ ছিল, ওগুলো করছি, তারপর আমি এখানে আসছি।
আর আছে কেউ বাদ?
কারণ এই বন্ধুদের টানই চলে আসছি।
এবার ক্যামেরার পিছনে এতক্ষণ ছিল সে আমার ক্লাসমেট, পাশাপাশি আমার চাচাতো ভাই। কেমন লাগছে এইবারে Eid?
জি আলহামদুলিল্লাহ, এবার Eid আমার সবচেয়ে ভালো লাগতেছে, কারণ আমার মনে হয় যে 2017 সাল থেকে আমরা এসএসসি পাশ করে বের হওয়ার পর এরকমভাবে বন্ধুবান্ধব আমরা একত্রিত হয়ে যে একটা Eid উপভোগ করছি, এরকম আমার মনে হয় না এর আগে করেছি। এই বছর এই ফার্স্ট। আমার অনুভূতি মানে সব যে Eid কাটাইছে তার থেকে সবচাইতে বেটার এবছর মনে হইতেছে, কারণ এতগুলো বন্ধুবান্ধব নিয়ে Eid করতেছি, খুব আনন্দ পাইতেছি। সকালবেলা নামাজ পড়ছি একসাথে একত্রিত হয়ে আমরা স্কুল মাঠে আসছি। আলহামদুলিল্লাহ, সর্বোপরি কথা হয়েছে এবার Eid সবচেয়ে ভালো কাটতেছে।
এতক্ষণ সবার অনুভূতি জানলাম। মূল কথা হচ্ছে যে মাধ্যমিক জীবনে যে বন্ধু বান্ধব আছে এরাই মূলত আসলে স্ট্রং একটা বন্ধুত্বের জায়গা। তাদের মাধ্যমেই কিন্তু আমরা অনেক কিছু আমাদের সুখ দুঃখ তাদের সাথে আলোচনা করতে সব লেভেলই আছে, কিন্তু মাধ্যমিক লেভেলটা স্থানীয় পর্যায়ে হওয়ার দরুন এখানে কিন্তু তাদের সাথে একটু বন্ধনটা সুদৃঢ়। কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন প্রয়োজনের কারণে তারা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, যার দরুন কিন্তু এটা হালকা হয়ে যাচ্ছে। কিন্তু একটু কষ্ট হলেও সময় বের করার মাধ্যমে যদি আমরা একত্রিত হই সকলে, তাহলে কিন্তু আমাদের এই বন্ধন সুদৃঢ় হয়। সকলের জন্য শুভকামনা রইল, সকলের Eid ভালো কাটুক। আসসালামু আলাইকুম।